আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel urban vogue B D. আপনাদের জন্য সুন্দর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো স্টোনের কাজ করা ফ্লোরাল প্রিন্টের উপরে কিছু টু পিস দেখাবো। অনেকগুলো কালার থাকবে, বেশ অনেকগুলো কালার থাকবে। তো সবগুলো কালার আমি একটি একটি করে সবগুলো কালার খুলে দেখাই দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখাই দিব, যে কালারটা খোলা আছে এই কালারটা আমি প্রথমে দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালারের ভিতরে, নেভি ব্লুর ভিতরে বা অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর ইউনিক থাকবে। এটা সেমি লং টপস, টপসের সাথে একটা প্যান্ট থাকবে, তাহলে টু পিসের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন। এখানে স্টোনের কাজগুলো বেশ অনেকগুলো কাজ করা থাকবে। আর একটা প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টটা খুব ফ্রি সাইজ থাকবে, ইজিলি সাইজ থাকবে। কোমরটা বা আপনার হিপটা কিন্তু খুব সুন্দর একটা স্টেজ হিপ থাকবে, কন্ট্রোল অনেক সুন্দর। আর পরের কালারটা দেখাবো ইয়েলো কালার, লাভ প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু এরকম সুন্দর করে ইউনিক থাকবে। আর প্রত্যেকটা কালারের সাথে কাজগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে দেখাই দিচ্ছি। স্টোনের যে কাজটা থাকবে, এই কাজটা কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজগুলো দেখেন, খুব সুন্দর করে আঠা দিয়ে লাগানো থাকবে, উঠবে না, একদম নর্মালি থাকবে। আর এখানে কিন্তু অনেকগুলো চিকেন থাকবে, বেশ স্টাইল স্টাইলিশের জন্য খুব সুন্দর কিন্তু কাজগুলো থাকবে। আর একটা স্লিপটা থাকবে থ্রি কোয়ার্টার স্লিপ, অনেক সুন্দর একটা স্লিপ। স্লিপে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু চিকেন দেওয়া থাকবে। স্লিপটা অনেক সুন্দর করে ঘুরানো একটা ফোল্ডিংও দেওয়া থাকবে। একটা প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর নর্মাল স্ট্রেট কাট প্যান্টের ভিতরে থাকবে, ফ্রি সাইজ থাকবে। আপনার যার যে কোমর লাগে অবশ্যই অনায়াসে হয়ে যাবে। পরে একটা দেখা দিচ্ছি, এটা লতা প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের খুব সুন্দর প্রিন্ট। আর কাপড়গুলো থাকবে অ্যালেক্স কাপড়ের ভিতরে, সুন্দর একটা কাপড়। আর লংটা থাকবে কিন্তু আটত্রিশ চল্লিশ লং থাকবে এটার। আর প্রত্যেকটি কালারের সাইজ হবে তিনটা করে, এল এক্সেল টি ডাবল এক্সেল। আর এখানে কিন্তু খুব সুন্দর করে চারটা বাটন দেওয়া থাকবে, প্রত্যেকটা বাটন কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এটা প্যান্টও দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। সবগুলো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজ হলো এল সাইজ, এল সাইজটা। আর এটার পর থাকবে ডাবল এক্সেল, তার উপরে থাকবে এক্সেল। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনের ভিতরে খুব নর্মালি একটা কালেকশন প্রাইস দিয়ে দিয়েছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনি সুন্দর একটি টু পিস পেয়ে যাচ্ছেন ঘরে বসে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে আপনি অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে ঘরে বসে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালেকশন আমি দেখো খুলে দেখাই দিচ্ছি। পরে কালারটা দেখাই দিচ্ছি, এটা হলো গ্রিন কালার। গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর লাভ প্রিন্টের ভিতরে। সবগুলো কালার কিন্তু অনেক জোস একটা কালার। লাভ প্রিন্টের ভিতরে মোট তিনটা কালার থাকে, তিনটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি। আর এটা প্যান্টটা দেখাই দিব। আর যারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা এখন যদি সাবস্ক্রাইব করেন না, আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাস্ট কালারটা আমি দেখাই দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ। আমার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।